কি টুল দিয়ে কি করবে তুমি? কি করবে শুনি? টুল দেওয়া যাবে না তোমাকে। তুমি টুল দিয়ে দুষ্টু করো, মা টুল দেবো না, মা টুল উঠেই রেখেছি। টুল দিয়ে কি করবে? কি করবে? ঠিক আছে, টুল নামিয়ে দিচ্ছি। এটা কি করো? এই, এটা করা যাবে না। নিচে লোক আছে, লোকে বকা দেবে, এটা কখনো করবে না, ঠিক আছে? না। টুল দিয়ে এটা তুমি কি করবে? এই, চুপ, ভয় নাই, চুপ। পড়ে যাবে তো, পড়ে যাবে তুমি। কিভাবে উঠেছে টুলের উপর? পিছন থেকে পড়ে যাবে। নামো, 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 পিছন থেকে পড়ে যাবে। দাও, মা টুল উঠেই রাখি।